বাজার কিংবা গ্রাম থেকে বড় মুরগি কেনার পর কি কি চিকিৎসা করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজকে নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাজার কিংবা গ্রাম থেকে মুরগি কেনার পর কি কি চিকিৎসা করবেন আর কি কি খাবার দিবেন। অনেকেই বাজার থেকে মুরগি কিনলে মুরগি অসুস্থ পড়ে, মুরগিগুলো মারা যায়, মুরগি মানসম্মত হয় না। তাই আজকের এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ আপনার সব মুরগি ভালো পড়বে বাজার থেকে কিনলে, এই কয়েকটি চিকিৎসা করলে। তো বন্ধুরা শুরু করা যাক। আর অবশ্যই একটা অনুরোধ, পুরো ভিডিও দেখবেন না টেনে। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানা পড়ে যাবে আর আপনি ভিডিওতে কিছুই বুঝতে পারবেন না। তাই দয়া করে পুরো ভিডিও দেখবেন, একটুকুও স্কিপ করবেন না। তো বন্ধুরা আলোচনা শুরু করা যাক। যারা বড় মুরগি কিনে খামার করতে চান তারা আগে সিদ্ধান্ত নেবেন যে আপনি কত পিস মুরগি কিনবেন, সেটা আপনি আগে সিদ্ধান্ত নেবেন। পাঁচটি মুরগির জন্য একটি মোরগ নির্ধারণ করবেন। মুরগিগুলো কেনার আগে পায়খানা মলদ্বারের আশেপাশে যে লোমগুলো আছে সেখানে চুনার মতো লেগে আছে কিনা, কিংবা চুনা পায়খানার মতো হলুদ কিংবা সবুজ কালার মুরগির মলদ্বারে লেগে আছে কিনা সেটা ভালো করে খেয়াল রাখবেন। যে মুরগির যে মুরগিগুলো মলের পাশে চুনের মতো লেগে থাকে থাকবে সেগুলো আপনি ক্রয় করবেন না। যদি দেখবেন কোনো মুরগির মলদ্বারে সবুজ সবুজ পায়খানা কিংবা চুনের মতো লেগে রয়েছে, সেগুলো আপনি কেন ক্রয় করবেন না? সে কারণ সেই মুরগিগুলো অসুস্থ, সে তাই এগুলো আপনি ক্রয় করবেন না। এই জিনিসটি ভালো করে আপনি খেয়াল রাখবেন। ধরেন আপনি একশোটা মুরগি কিনবেন, এক জায়গা থেকে পান না কিংবা অনেক জায়গা থেকে সংগ্রহ করছেন, আজ পাঁচটা কালকে পাঁচটা, এভাবে আপনি কিনছেন। অনেক জায়গা থেকে কিনতে কিনতে পাঁচ থেকে সাত দিন কিংবা এক সপ্তাহ বা তার থেকে বেশি লেগে গেল। ধরেন পাঁচ ছয়টা করে কিনেন, এরকম এরকম হলে আপনারা কি করবেন? এরকম হলে আপনারা মুরগির জন্য আলাদা একটা ঘর রাখবেন। আপনার যখন যতটা মুরগি কিনবেন তা সেই লক্ষ্য যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনি আলাদা একটা ঘরে সবগুলো মুরগি একসাথে রাখবেন, একটা কোয়ারেন্টাইনে রাখবেন, একটা ঘর বানাবেন, সেখানে আলাদা করে মুরগিগুলোকে রাখবেন। সর্বপ্রথম আপনি কি করবেন? সর্বপ্রথম মুরগিগুলোকে আপনি দিবেন কৃমির ডোজ। সর্বপ্রথম মুরগিগুলোকে কৃমির ডোজ দিতে হবে। বাজার থেকে মুরগি কিনলে হয়তো দেখবেন পানি খায় না, খেতে চায় না, এরকম হতে পারে, তাহলে কৃমির ডোজ দিতে পারেন অ্যাভিনেক্স বেট। অ্যাভিনেক্স বেট এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। এটি দুইভাবে খাওয়ানো যেতে পারে, এক হচ্ছে ভাতের সাথে মিশিয়ে, দুই হচ্ছে পানির সাথে মিশিয়ে। এক লিটার পানিতে এক গ্রাম করে আপনি দিতে পারেন। অবশ্যই অবশ্যই এটি তিন থেকে চার ঘন্টা খাবে, তার থেকে বেশি হয়ে গেলে মুরগি যদি খায় পানিটা তাহলে কিন্তু কোনো কাজ করবে না, এটার অ্যাকশনটা চলে যাবে। তাই অবশ্যই দুই থেকে তিন ঘন্টা পর ওষুধটি পাল্টিয়ে নেবেন। তারপরে নিচের শেড পরিবর্তন করতে হবে, কারণ যদি কারণ মুরগি যখন এই ওষুধটি খাবে তখন লিভার থেকে কৃমিগুলো সরে যাবে। সে তখন নিচের শেড যদি না পরিবর্তন করেন, কৃমি যদি মুরগি কৃমিটা ঠুকরিয়ে ঠুকরিয়ে খায় তাহলে মুরগির আবার কৃমির সমস্যাটা দেখা দিবে। তাই অবশ্যই নিচের শেড, যেই শেডটা আপনি মুরগির ঘরে দিবেন সেই শেডটা পরিবর্তন করে দিবেন। তারপর আপনি দিতে পারেন লিভার টনিক। লিভার টনিক ওষুধটা খুবই কার্যকরী ওষুধ, এটি আপনি তিন দিন দিবেন। এটা মুরগিকে খাওয়ালে মুরগির লিভার ভালো থাকে সব সময়, তাই অবশ্যই এই ওষুধটা দিবেন। এটা বাজারে কিনতে পাওয়া যায়, অথবা আপনারা এটা তিন বেলা দিতে পারেন, রাতেও খাওয়ানো খাওয়া শেষে একটা এই লিভার টনিক খাওয়া শেষে আপনারা একটা মাল্টিভিটামিন খাওয়াবেন, যেমন যেমন এডি থ্রি, তারপর রেনা ডাব্লিউ এস, পানির সাথে মিশিয়ে আপনারা এটি দিতে পারেন। তবে তবে রেনা ডাব্লিউ এস এটাকে আমি সবচেয়ে কার্যকরী মনে করি। এটার দাম মাত্র চল্লিশ টাকা, আর একটা এডি থ্রি কিনতে গেলে একশো ষাট টাকা থেকে সত্তর টাকা কিনতে পাওয়া যায়। তাই আপনি দিতে পারেন রেনা রেনা ডাব্লিউ এস, এটা দিলে খুবই কার্যকরী হয় মুরগির জন্য। তারপরে আপনার গুরুত্বপূর্ণ একটি কাজ আছে, সেটা হচ্ছে যে আপনি প্রথমে মুরগিগুলো যে এখানে রাখছেন, যে স্থানে রেখেছেন, সেখান দিয়ে তাকিয়ে দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন যে কোন মুরগিগুলো অসুস্থ আর কোন মুরগিগুলো সুস্থ, সেটা আগে দেখবেন। দেখার পর আপনি যদি দেখেন কোনো মুরগি অসুস্থ রয়েছে কিংবা ঠান বিভিন্ন ধরনের অসুস্থ থাকতে পারে, যেমন ঠান্ডার ভাব, এরকম কোনো সমস্যা থাকলে সেই অসুস্থ মুরগিটাকে আলাদা একটা জায়গায় রাখবেন। আর অসুস্থ মুরগিটা যেন ভালো মুরগির সাথে না মিশতে পারে সেদিকে ভালো করে আপনি খেয়াল রাখবেন। আর যদি মিশে তাহলে ওই অসুস্থ মুরগি থেকে রোগটা ছড়িয়ে ভালো মুরগির কাছেও কিন্তু চলে আসতে পারে। অসুস্থ মুরগিকে আপনি ওষুধ খাওয়াতে পারেন। ওষুধটা ওষুধটা হতে পারে সিপ্রোসিন, সিপ্রোসিন ওষুধটা আপনারা খাওয়াবেন। তারপর তারপর আপনার সবচেয়ে বড় একটি কাজ হলো, এই সবগুলো মুরগি যখন সুস্থ হয়ে যাবে, মুরগি কিন্তু অসুস্থ থাকলে কিন্তু আপনি ভ্যাকসিন করতে পারবেন না। সবগুলো মুরগি যখন সুস্থ হবে, ভালো থাকবে, তখন আপনি ভ্যাকসিন করবেন। তো ভ্যাকসিনের নামটা হচ্ছে বিসিআরডিভি। পশু পশু হসপিটালে মাত্র এটি পনেরো টাকা। যদি দোকান থেকে কিনতে চান তাহলে এক হাজার মুরগির জন্য মাত্র তিনশো টাকা। তো এটা বাজার থেকে ক্রয় করতে পারেন।
তো তাহলে বিসিআরডিবি ভ্যাকসিনটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন? এটি মুরগির রানের পাশে এক সিসি দিতে হবে। এক সিসি মুরগিকে যখন দিবেন ভ্যাকসিন, তখন দেখবেন ইনশাল্লাহ আপনার প্রতিটি মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তারপর আপনার আরেকটি কাজ হলো মুরগির খাবার নির্বাচন। আপনি প্রথমে যেহেতু আপনি বড় মুরগি নিয়ে বড় মুরগি কিনেছেন, সেই মুরগিগুলো ডিম দিবে, তাই আপনি খাবার দিতে সকালবেলা আপনারা দিবেন নারিশ নারিশ কোম্পানির যে খাবারটা, সেটা আপনারা মুরগি বড় মুরগিকে আপাতত দিতে পারেন। কারণ এখন মুরগিগুলো কিনে এনেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তো মুরগিগুলোর শরীরে কিন্তু প্রোটিনটা একটু কমে গেছে, তাই আপনারা এই খাবারটা দিতে পারেন। এই খাবারটা দিলে ইনশাল্লাহ আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে সবসময় খাবারটা দিবেন না, তাহলে মুরগির চর্বি জমে যাবে। আপনারা অন্যান্য খাবার দিতে পারেন, ধান, গম, ভুট্টা, তারপর অন্যান্য খাবার রয়েছে ভুসি, এগুলো আপনারা দিতে পারেন। তারপর দেখবেন যে বাজার থেকে মুরগি কিনে আনলে হয়তো পায়ে মুরগির পায়ে দেখবেন ময়লা আটকে থাকে, বিভিন্ন ধরনের জীবাণু থাকে, এগুলো আপনারা চাকু কিংবা অন্যান্য চাকু দিয়ে আপনারা এগুলা ফেলে দিতে পারেন। আর মুরগিগুলোকে সবসময় পরিষ্কার স্থানে রাখবেন, আর মুরগি যেন নিচে লিটার না জমে যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। লিটার জমে গেলে হয়তো মুরগির আমাশয় কিংবা অন্যান্য সমস্যা হতে পারে, তাহলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। মুরগিকে সবসময় পরিষ্কার স্থানে খাবার দিবেন। ও মুরগির আলাদা দুইটা পাত্র কিনবেন, একটাতে পানির পাত্র আর একটা হচ্ছে খাবারের পাত্র। মুরগি অনুযায়ী আপনার মুরগি যদি বেশি থাকে তাহলে আরও বেশি পাত্র কিনতে পারেন, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো এগুলোতে আপনারা খাবার পানি দিবেন। তো পানিগুলো কিন্তু দুই তিন ঘন্টা পর পর পাল্টিয়ে দিবেন, না হলে পানিতে যে জীবাণু পড়ে সেগুলো মুরগি খেলে মুরগি অসুস্থ হয়ে পড়বে, মুরগি সুস্থ থাকবে না। আর সবসময় মনোযোগ সহকারে দেখবেন যে আপনার কোনগুলো মুরগি সুস্থ আছে আর কোনগুলো মুরগি অসুস্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছি যে কিভাবে মুরগি কেনার পর এ কয়েক মানে কিভাবে আপনারা চিকিৎসা করবেন। এই চিকিৎসা করলে কিন্তু আপনার মুরগি অসুস্থ থাকবে না। আজ অনেকে আছে মুরগি কিনলে মরে যায়, এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারাই যারা পুরো ভিডিও দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। আসলে যারা মুরগি কিনলে অসুস্থ হয় তাদের এই সমস্যাটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।